পোস্ট করেছে যে রাষ্ট্রীয়ভাবে যদি মদকে লাইসেন্স দেওয়া হয় মদ হালাল হয়ে যায় না। ঠিক মিলাদুন্নবীকে যদি রাষ্ট্রীয়ভাবে পালন করা হয় তাহলে সেটাই সুন্নত হয়ে যায় না। সে আমাদেরকে নিয়ে বললে কোনো সমস্যা নাই, কিন্তু আমার দয়াল নবীকে নিয়ে, আমার দয়াল নবীজি মিলাদুন্নবী নিয়ে কিছু বললে আমরা সেটা বরদাস্ত করবো না। লেগেছে লেগেছে লেগেছে। মিলাদুন্নবীর শত্রুরা, মিলাদুন্নবীর শত্রুরা, মিলাদুন্নবীর শত্রুরা।
সংগ্রামী ভাই বন্ধুরা, আমি এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই নৈরাজ্যের পেছনে যে দায়ী, তাকে যদি এখানে এসে জনসম্মুখে ক্ষমা না দেওয়া হয়, আজকের এই কর্মসূচি সারা রাত্র পর্যন্ত অব্যাহত থাকবে। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি কেউ কটাক্ষ করে কথা বলে, ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে যদি কেউ কটাক্ষ করে কথা বলতে চায়, আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। আমি প্রশাসনের কাছে আবারও জোর দাবি জানাচ্ছি, অতি বিলম্বে এই এই মোহাম্মদী ব্যবসার মালিককে সবার সামনে এসে, জনসম্মুখে এসে ক্ষমা চাইতে হবে। আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো যতক্ষণ পর্যন্ত সে ক্ষমা না চায়। আমরা স্বৈরা শাসককে এই দেশে বিতাড়িত করেছি, নবীকে বিতাড়িত করার জন্য নয়। জনসাধারণ জনসাধারণের হৃদয়ে এই বাংলার মাটিতে শাহজালাল শাহপরানের অস্তিত্ব লড়াইয়ে সবসময় মাঠে দেখেছে, থাকবে। আবারও বলে দিতে চাই, প্রশাসনরা এখনো যারা নীরব আছেন, তার সাথে কন্ট্যাক্ট করলে এখানে জনসম্মুখে ক্ষমার ব্যবস্থা করেন। আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমি সকল মুসলমান ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাদের কাছে একটি প্রস্তাব এসেছে, মোবাইলের মাধ্যমে যদি সে ক্ষমা চায় হবে।
কিছু দিক নির্দেশনা দেবেন, আমাদের দাবিগুলো আমরা আপনাদের কাছে পেশ করবো। এখানে আমাদের অনেক সাংবাদিক তারা আছে, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করবো। আমরা আমাদের দাবিগুলো সকলের সামনে পেশ করতে যাচ্ছি। এখানে অনেক রয়েছে, আপনারা আমাদের কথাগুলো শুনবেন। আমার এখানের মধ্যে অনেকে রয়েছে, আমি একজন ভাইকে বলবো আপনার সবার সামনে আমাদের দাবিগুলো পেশ করুন। সম্মানিত সুন্নি ভাইরা, সে আমার দয়াল নবীকে নিয়ে যেহেতু ফেসবুকে কমেন্ট পোস্ট করার মাধ্যমে কটাক্ষ করেছে, সে অবশ্যই ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চায়, সে হয়তো জানে না এটা সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার হবিগঞ্জ, সুন্নি জনতার বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো এই বাংলাদেশে কোনো কোনো কুলাঙ্গারের জায়গা হবে না। কোন কুলাঙ্গার যদি ছাত্রদের কাঁধে ভর করে সুন্নি বা ঈদে মিলাদুন্নবী নিয়ে কিছু বলতে চায়, তার গর্দান কেটে ফেলে দিব আমরা। আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা ইমাম হোসাইনের উত্তরসূরি। মিলাদুন্নবী নিয়ে যে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, আমরা তাকে নিরাপত্তা দিব। যে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে এবং প্রশাসন প্রকাশ্যে প্রশাসন তাকে গ্রেফতার করে কঠিন শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো কুলাঙ্গার, কোনো বাবা ছাড়া বেজন্মা সন্তান আমার দয়াল নবীকে নিয়ে কিছু বলতে পারে না। জনতা নবীকে নিয়ে কটাক্ষ করলে রক্ত দিতে প্রস্তুত আছে কিনা তোমরা? আমরা আমাদের বাবাকে নিয়ে কিছু বললেও ছেড়ে দিব, আমাদেরকে মারলেও আমরা মরে যাব। আমাদের শহীদ ভারতী রক্ত দিয়েছে, মরে গিয়েছে, আমরা মরে যাব। আমার দয়াল নবীকে নিয়ে কটাক্ষ করার কারণে এক পাওয়া করবো না। রাস্তায় মাগরিবের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।
ভাই, সকলের দৃষ্টি আকর্ষণ করছে, আমাদের দাবিগুলো শুনে আমাদের পরবর্তী কর্মসূচি। এক নম্বর, আজকে সে যেরকম অপরাধ করেছে সে সবার সামনে এসে এখানে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নম্বর, আমরা এখানে আমরা এখানে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করবো। তার মধ্যে যে যতক্ষণ আসবে না, আমাদের কর্মসূচি, আমাদের অবস্থান এখানেই থাকবে। সে লাইসেন্স ক্ষমা চাইতে হবে সবার সাথে। আমি সকল বাইরেকে ধন্যবাদ জানাবো। আপনারা তার কাছে এই মেসেজটা আমরা পৌঁছে দিতে চাই যে এখানে এসে লাইফে ক্ষমা চাইতে হবে, এখানে সবার সামনে ক্ষমা চাইতে হবে। প্রশাসন প্রশাসন করবো, আপনারা এসে হবে।
সবাই একসাথে অবস্থান করতে রাজি আছেন? জনতা রাজি আছো? নবীকে নিজেকে বিলিয়ে দিতে রাজি আছো? মাগরিবের নামাজ আমরা রাজপথে আদায় করবো ইনশাআল্লাহ। আর কেউ দয়া করে আল্লাহর রাস্তায় আপনাদের পায়ে ধরি, কেউ কোনো উস্কানি দিলে বা গালি দিলে তার কোনো জবাব দিবেন না। আমি এখানে অনেককে দেখতে পাচ্ছি, বহুত মাজাহেবের, বহুত আকিদার লোককে দেখতে পাচ্ছি, তারা আপনাদেরকে একটু উস্কানি দিতে পারে, আপনারা সে উস্কানিতে জবাব দিবেন না। আমরা সুন্নি জনতা, সুফিবাদী সুন্নি জনতা কখনো উচ্ছৃঙ্খল হব না। এটা আমাদের হবিগঞ্জ।